বিনোদন জগতে গ্লোবাল নেস্ট এখন নিজ গুণেই প্রতিষ্ঠিত। তারা সাক্ষী জুয়েলারির সঙ্গে যৌথ উদ্যোগে নতুন করে শুটিং শুরু করেছে। গ্লোবাল নেস্টের কর্ণধার জয় মিত্র বলেন, আগের একদিন শুটিং হলেও আজ দ্বিতীয় দিন কিছু নতুন কাজ হচ্ছে। তিনি বলেন, এই শ্যুট মূলত পুজোর লুককে সামনে নিয়ে আসবে। মাহিকর, নীল রামিজ ও ঐশ্বর্য সিনহা আজকের নতুন পুজো লুকে উপস্থিত হবে। মাহিকর বলেন, গ্লোবাল নেস্টের কাছে এটা তার সেকেন্ড লুক। নতুন পোশাকে নতুন জুয়েলারি সব মিলিয়ে ব্যাপারটা খুবই ভালো হবে বলেই তার বিশ্বাস। তিনি বলেন, সিনেমা বা সিরিয়ালের বাইরে গিয়ে এই ধরনের কাজ তার খুবই পছন্দ। তার আশা মানুষ তার এই লুক পছন্দ করবে। নীল রামিজ বলেন, পুজোর জন্য তিনি লাল রঙের পাঞ্জাবি পরেছেন। লাল রং পুজোর জন্য স্পেশাল। তিনি মনে করেন সকলের ভালো লাগবে। ঐশ্বর্য সিনহা বলেন, গ্লোবাল নেস্ট ও জয় মিত্রের সঙ্গে এটা তার দ্বিতীয় কাজ। তিনি খুবই খুশি এই কাজ করে।
অ্যাকচুয়ালি আমাদের ফার্স্ট শ্যুটটাই লাস্ট শ্যুট ছিল, বাট কিছু জিনিস ওতে পারফেক্ট হওয়া হয়নি বলে এটা আমরা সেকেন্ড স্লটটা আবার করেছি। তো দেখা যাক কতটা কি বেটার বেরোয়। এই লুকসগুলো একটু ডিফারেন্ট আছে, because এতে আমাদের সাথে জুয়েলারি পার্টনারে আছে সাক্ষী জুয়েলারি কলকাতা। এদের বাইরে ভুবনেশ্বর আর আউটসাইড অফ কলকাতাও এদের আউটলেটস আছে। আর খুব ভালো একটা ব্র্যান্ড, সাউথ সিটি মলে এদের শোরুম আছে। আর তো ওনারা আমাদেরকে এবার এতে স্পন্সরশিপ করেছে জুয়েলারি। পুজোর লুকসের জন্যই এই শ্যুটটা করা। আর যেহেতু লাস্ট শ্যুটটাতেও তোমরা ছিলে, তো একটু কিছু অসুবিধার জন্য আমাদেরকে এই শ্যুটটা আবার করতে হচ্ছে। যতটা ভালো আমরা দিতে পারি রেসপন্স। আর তোমরা অবশ্যই আসো এই কাভারেজগুলো নেওয়ার জন্য, তো এটা আমাদের জন্য অনেকটা বেনিফিট একটা। আর দেখা যাক কীরকম বেরোয়।
আজকে কজন মডেল?
আজকে লাস্ট ডে যে তিনজন মডেল ছিল, নীল রামিজ, মাহি কর আর ঐশ্বরিয়া সিনহা, এরা তিনজনই আজকে আছে।
কি কি ডিফারেন্ট লুক দেওয়া হয়েছে না সেম?
ডিফারেন্ট লুক, যেহেতু জুয়েলারি স্পন্সর করেছে, তো আমরা একটু ওয়েস্টার্ন লুকসও গেছি এবার কি, দুটো তিনটে ওয়েস্টার্ন লুকস আছে। আর ইন্ডিয়ান অ্যাটায়ারে যেরকম দুর্গাপুজোর জন্য যেরকম আছে সেটাও আছে। সেটা যখন পিকচার্সগুলো রিভিল হবে, বাইরের আউটপুটসগুলো আসবে, তখন আপনারা সবাই দেখতে পারবেন।
বেসিক্যালি তো আমি জয়দার সাথে অনেক বছর ধরেই কাজ করি, গ্লোবাল নেস্ট আপনারা জানেন সবাই। তো আজকে খুবই ভালো লাগছে, এক্সাইটেড আমি যে নতুন পাঞ্জাবি পরেছি পুজোর জন্য, রেড কালারের। সবাই জানেন যে পুজোর জন্য রেড খুব স্পেশাল।
ঠিক আজকে দেখে লাগছে অষ্টমীর সাজটা।
একদম একদম, অষ্টমী সাজটাই হলো এটা, রেড পাঞ্জাবি। তো কেমন লাগছে আপনারা জানাবেন, অ্যান্ড ভালো হবে আশা করি শ্যুটের জন্য। একদম, thank you.
প্রথমে আমি ভুলটা ঠিক করি, হচ্ছে সেকেন্ড কাজ নয় আজকে, বা এটা বোধহয় ক নম্বর কাজ হবে, বেশ অনেকগুলো নাম্বার হয়ে গেছে, কুড়ি নম্বর কাজ বলতে পারো, হতে পারে, কম করেই বলছি বোধহয়। তো প্রত্যেকবারই এক্সপিরিয়েন্স ডিফারেন্ট হয়, নানা রকম এক একটা কাজ করতে গেলে কিছু সময় হয় মতভেদ হয়, কিছু সময় হয়তো ও কিছু বললো বা আমি কিছু বললাম, এরকমভাবে যেমন হয় কাজ। কিন্তু হ্যাঁ, যেই রেজাল্টগুলো পাই <clears throat> সেই রেজাল্টগুলো অবশ্যই অসাধারণ হয়। প্রত্যেকবার এই জিনিসটাই কমন থাকে যে যখন রেজাল্টগুলো পাই সেই রেজাল্টগুলো অসাধারণ হয়। তো আজকে মোটামুটি আমরা, এটা আমার সেকেন্ড লুক, এর আগে একটা লুক করেছি, this is my second look. R I am really very excited এই লুকটাতে, because এত স্লিক, এত সুন্দর লুক, তোমরা দেখতেই পাচ্ছ লুকটা। তো এইটা আজকে একটা জুয়েলারি ব্র্যান্ডের আমরা কাজ করছি অ্যান্ড আশা করি যে পুজোতে হয়তো দেখা যেতে পারে এই জুয়েলারি পরে আমার <laughs> কোনো ফটোস। তো এনিওয়ে, ইয়া, আমি এইটুকু বলবো দর্শকদেরকে যে আরও ভালো ভালো কাজ জয় গ্লোবাল নেস্টের তরফ থেকে অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর মাইকে তো আপনারা রোজই টিভির পর্দায় দেখেন গীতা এলএলবিতে, কিন্তু আজকে যে লুকটাতে আছি সেটা আমি যে কাজ সিরিয়ালের বাইরে গিয়ে বা যে কোনো সিনেমার বাইরে গিয়ে কোনো চরিত্রের মধ্যে নয়, এটা আমার নিজের কাজ। অবশ্যই আপনারা জানাবেন যে কেমন লাগছে, আর আরও আরও কাজ আপনাদেরকে উপহার দেবো। Thank you. আর পুজো অবশ্যই ভালোভাবে কাটাবেন। এখন যেরকম সিনারিও চলছে সেটা নিয়ে আমি আগেও এই চ্যানেলে বলেছিলাম, তো আবারও বলবো যে তো আপনারা জানেন যে এখন যেরকম সিনারিও চলছে আমাদের আশেপাশে সমাজে, আমি এর আগেও বলেছি যে নারী শক্তির সূচনা হচ্ছে। তো আমি চাই যে জাস্টিস বা বিচার যাই বলি সেটা হোক। আর অবশ্যই চাইবো যে <clears throat> সমাজের যে যেই অন্যায় যেগুলো, সেগুলো সরে গিয়ে নতুন আলোর উদ্বোধন হোক। নমস্কার।
কেমন লাগছে?
প্রথমত আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য, আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সেকেন্ড শ্যুট, আজকে কনফিডেন্স লেভেলটা অনেকটা বেশি লাগছে আর খুবই ভালো লাগছে আজকে গ্লোবাল নেস্টের সাথে কাজ করে, জয় মিত্রর সাথে কাজ করে। এবং আজকে আমাদের স্পন্সর করছে জুয়েলারি, সেটা হচ্ছে সাক্ষী জুয়েলারি, যেটা কলকাতায় আছে। তো খুবই ভালো লাগছে।